আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। 40 ডিগ্রি তাপমাত্রায় আরাফাত ময়দানে 20 লাখ হাজির তালবিয়া ধ্বনি। শুক্রবার পবিত্র ঈদ উল আজহা। প্রেসিডেন্ট ট্রাম্পের বাজেট বিলে ঋণের পাহাড়, স্বাস্থ্য বীমার সংকট থাকায় নতুন সতর্কতা। স্বাস্থ্য বীমা হারাবে মানুষ বলছে ডেমোক্র্যাটরা। হার্ভার্ডে নতুন বিদেশি শিক্ষার্থীদের ভিসা বাতিলের আদেশ, প্রতিশোধমূলক পদক্ষেপের বিরুদ্ধে বিদেশি শিক্ষার্থীদের পাশে থাকার আশ্বাস হার্ভার্ডের। ডক্টর YOUNUS এর ব্যক্তিগত জীবন, এনসিপি নিয়ে মন্তব্যে তোলপাড়, বুলু ও দুদুকে সতর্ক করল bnp. ব্রিটিশ কাউন্সিলকে নিষিদ্ধ করল রাশিয়া, যুক্তরাজ্যকে বিশ্বব্যাপী সংকটের স্থপতি এবং যুদ্ধের প্ররোচনাকারী বলে অভিহিত মস্কোর।
I love City Touch. এখানে চাপ ছাড়া আরামেই করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। অনুষ্ঠিত হল পবিত্র হজের মূল কার্যক্রম। আরাফাত ময়দানে সমবেত হল প্রায় 20 লাখ মুসল্লি। ফজর নামাজ আদায়ের পর মিনা থেকে আরাফাতের ময়দানে পায়ে হেঁটে হাজির হন হজযাত্রীরা। তখন তাদের সমাবেশ কণ্ঠে ধ্বনিত ছিল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি। তালবিয়া ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে বিদায় হজের স্মৃতি বিজড়িত এই ময়দান। তখন তাপমাত্রা ছিল 40 ডিগ্রি সেলসিয়াস। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আজ ৯ জিলহজ, পবিত্র হজের দিন। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সারা পৃথিবীর লাখ লাখ মুসলমান সমবেত হয়েছেন আরাফাতের ঐতিহাসিক ময়দানে। বাতাসে ভাসছে একটাই ধ্বনি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি হাজির, হে আল্লাহ আমি হাজির। তোমার কোনো শরিক নেই, সব প্রশংসা, সব নিয়ামত, সব রাজত্ব শুধু তোমার। আরাফাতের ৪ বর্গমাইলের বিশাল সমতল মাঠে দাঁড়িয়ে মুসলিম উম্মাহ তাদের প্রভুর সামনে করছেন আত্মনিবেদন, প্রার্থনা করছেন মাগফিরাত ও রহমতের জন্য। পাহাড় ঘেরা এই ময়দানের এক প্রান্তে জাবালের রহমত, যেখানে ১৪০০ বছর আগে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন তাঁর ঐতিহাসিক বিদায় হজের ভাষণ। এই আরাফাতে না এলে হজ পূর্ণ হয় না। তাই যারা শারীরিকভাবে অক্ষম, অসুস্থ, এমনকি হাসপাতালে চিকিৎসাধীন, তাদেরও আনা হচ্ছে অ্যাম্বুলেন্সে করে, যাতে তারা দিতে পারে প্রভুর দরবারে হাজিরা।
এর আগের দিন ৮ জিলহজ হজের আনুষ্ঠানিকতা শুরু হয়েছিল মিনায় মুসল্লিদের তাঁবুতে অবস্থানের মধ্য দিয়ে। মিনার তাঁবুর এই শহর মুখর ছিল লাব্বাইকের ধ্বনিতে। ইবাদত, নামাজ, জিকিরে রাত কাটিয়েছেন হাজিরা। সূর্য ওঠার আগেই অধিকাংশ হাজি মিনা ছেড়ে রওনা হন আরাফাতের উদ্দেশ্যে। যদিও ভিড় এড়াতে অনেককেই আগের রাতেই নিয়ে যাওয়া হয়। এবছর হজের খুতবা দেবেন মসজিদুল হারামের প্রবীণ ইমাম শায়েখ সালেহ বিন আবদুল্লাহ হুমাইদ। তাঁর খুতবা অনুদিত হবে ২০টি ভাষায়, যার মধ্যে বাংলাও আছে। বাংলা অনুবাদে থাকছেন ৪ বাংলাদেশি গবেষক, যারা পড়েছেন উম্মুল কুরা ইউনিভার্সিটিতে। আরাফাতের গরমের তীব্রতা মাথায় রেখে সৌদি সরকার হাজিদের সকাল ১০টা থেকে বিকেল ৪টা পর্যন্ত তাঁবুতে অবস্থান করতে বলেছেন। IBTV USA, New York.
President Donald ট্রাম্পের বিগ বিউটিফুল জাতীয় ঋণসীমায় $2.4 ট্রিলিয়ন যুক্ত করতে পারে বলে জানিয়েছে বাজেট অফিস। এছাড়াও উচ্চাকাঙ্ক্ষী এই বিলের প্রভাবে স্বাস্থ্য বীমা থেকে বঞ্চিত হবে 11 মিলিয়ন মানুষ। দ্বিদলীয় কংগ্রেশনাল বাজেট অফিসের এক পর্যালোচনায় বুধবার এই তথ্য উঠে এসেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বিগ বিউটিফুল বাজেট বিল যুক্তরাষ্ট্রের জাতীয় ঋণ সীমায় প্রায় $2.4 ট্রিলিয়ন পর্যন্ত বাড়াতে পারে বলে জানিয়েছে কংগ্রেসের দ্বিদলীয় বাজেট অফিস সিবিও। বুধবার প্রকাশিত এক পর্যালোচনায় বাজেট অফিস এই তথ্য জানিয়েছে। এই উচ্চাকাঙ্ক্ষী বাজেট বিল স্বাস্থ্য, শিক্ষা সহ বিভিন্ন সামাজিক খাতে ব্যাপক খরচের কথা বলছে। 4 জুলাই স্বাধীনতা দিবসের আগেই বিগ বিউটিফুল বিল সেনেটে অনুমোদন পেয়ে যাক, এটা চেয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এই বিলের বিরুদ্ধে রিপাবলিকান ও ডেমোক্রেট দুই দলে সোচ্চার হয়েছেন অনেকেই। ট্রাম্পের বাজেট চূড়ান্ত অনুমোদনের জন্য সেনেটে যাচ্ছে এই সপ্তাহে, কিন্তু সেনেটরদের সমর্থন পাওয়া বাস্তবে এতটা সহজ হবে না। এই বিলের খুঁটিনাটি নিয়ে বুধবার প্রাক্কলন প্রকাশ করেছে কংগ্রেশনাল বাজেট অফিস। প্রতিক্রিয়া জানিয়ে বাজেটকে we are all going to die act নামে ডাকলেন Senate minority leader Chuck Schumer. সেনেটে ট্রাম্পের বাজেট অনুমোদন দিলে কমপক্ষে 16 মিলিয়ন মানুষ মেডিকেড সহায়তা হারাবেন বলে সতর্ক করেছেন তিনি। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে নতুন বিদেশি শিক্ষার্থীদের ভিসা বাতিলের আদেশে সই করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের অভিযোগ, মার্কিন গবেষণা ও তথ্য চুরি সহ বিভিন্ন প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে বিশ্ববিদ্যালয়টি। পাশাপাশি বর্তমান শিক্ষার্থীদের আদেশের আওতায় আনা যায় কিনা তা যাচাইয়ে নির্দেশ দিয়েছেন পররাষ্ট্র দপ্তরকে। ট্রাম্পের আক্রোশের জেরে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সঙ্গে মার্কিন প্রশাসনের দ্বন্দ্ব বাড়ছে প্রতিনিয়ত। এবার বিশ্ববিদ্যালয়কে নতুন বিদেশি শিক্ষার্থীদের ভিসা বাতিলের আদেশে সই করলেন মার্কিন প্রেসিডেন্ট। হোয়াইট হাউস জানায়, যুক্তরাষ্ট্রের গবেষণা ও তথ্য চুরি সহ বিভিন্ন প্রোপাগান্ডায় ছড়িয়ে যাচ্ছে বিশ্ববিদ্যালয়টি। তাই জাতীয় নিরাপত্তায় বিষয় মাথায় রেখে নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। প্রাথমিকভাবে আদেশটি বলবৎ থাকবে আগামী 6 মাস।
যুক্তরাষ্ট্রে একদিনে রেকর্ড সংখ্যক অভিবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন ও শুল্ক প্রয়োগকারী সংস্থা আইস। ২,২০০ জনের বেশি অভিবাসীকে আটক করা হয়। আটকদের বেশিরভাগই বিকল্প আটক কর্মসূচির আওতায় ছিলেন। এই কর্মসূচির অধীনে জননিরাপত্তার জন্য হুমকি নন এমন অভিবাসীদের স্মার্টফোন, অ্যাপ, অ্যাঙ্কেল মনিটর বা অন্যান্য প্রযুক্তির মাধ্যমে নজরদারিতে রাখা হয় এবং নিয়মিত আইস অফিসে হাজিরা দিতে হয়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
একদিনে সর্বোচ্চ সংখ্যক অভিবাসীকে গ্রেফতার করেছে যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা। মঙ্গলবার একদিনে ২২০০রও অধিক অভিবাসীকে গ্রেফতার করা হয়। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম এনবিসি নিউজকে আইসির এক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। হোয়াইট হাউসের চাপের মুখে দ্রুত গ্রেফতার বাড়াতে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। এনবিসি নিউজকে আইসিই সূত্র জানিয়েছে, গ্রেফতার হওয়া অভিবাসীদের অনেকেই আইসির আটকের বিকল্প প্রোগ্রামের আওতাধীন ছিলেন। এই প্রোগ্রামের অধীনে যেসব অনিবন্ধিত অভিবাসীকে জনসুরক্ষার জন্য হুমকি মনে করা হয় না, তাদের শর্ত সাপেক্ষে মুক্তি দেওয়া হয়। এরপর তাদের অবস্থান নজরদারিতে রাখা হয় অ্যাঙ্কল মনিটর, স্মার্টফোন অ্যাপ বা অন্যান্য জিও লোকেশন প্রযুক্তি এবং নিয়মিত আইসি অফিসে রিপোর্ট করার মাধ্যমে। কিছু গ্রেফতারের ক্ষেত্রে আইসিএ নতুন কৌশল অবলম্বন করেছে বলে ধারণা করা হচ্ছে। মার্কিন মুলুকের অভিবাসন আইনজীবীরা জানিয়েছেন, এটিভি প্রোগ্রামে থাকা তাদের কিছু ক্লায়েন্টকে নির্ধারিত সময়ের আগেই সাক্ষাতের জন্য হাজির হতে বলে আইসিই, কিন্তু সাক্ষাৎ করতে গেলে তাদের গ্রেফতার করা হয়। হোয়াইট হাউসের নীতি নির্ধারণী উপপ্রধান স্টিফেন মিলারের চাপের পরপরই এই গণগ্রেফতার শুরু হয়েছে। তিনি গত মাসে আইসি নেতৃত্বের সঙ্গে এক বৈঠকে বলেছিলেন, সংস্থাটি প্রতিদিন ৩,০০০ গ্রেফতার না করলে জ্যেষ্ঠ কর্মকর্তাদের বরখাস্ত করা হবে। রয়েছে এমন অভিযোগও। IBTV USA, New York.
১২টি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশের উপর নিষেধাজ্ঞা জারি করেছে এবং এই ঘোষণায় স্বাক্ষর করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঘোষণায় বলা হয়েছে, বিদেশি সন্ত্রাসী এবং অন্যান্য হুমকি থেকে সুরক্ষার জন্য এই পদক্ষেপ নেওয়া প্রয়োজন ছিল। যে দেশগুলোর নাগরিকদের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেগুলো হলো Iran, Afghanistan, Myanmar, Libya, Sudan, Yemen, Chad, Congo, Equatorial Guinea, Eritrea, Haiti ও সোমালিয়া। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
১২টি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশে সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করেছে ট্রাম্প প্রশাসন। বুধবার দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক ঘোষণাপত্রে স্বাক্ষর করেছেন। জানা গেছে, জাতীয় নিরাপত্তার কারণে এমন সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এই ঘোষণা ট্রাম্পের প্রথম মেয়াদের বিতর্কিত ভ্রমণ নিষেধাজ্ঞারই প্রতিচ্ছবি। এতে আফগানিস্তান, বার্মা, চাঁদ, কঙ্গো প্রজাতন্ত্র, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan ও ইয়েমেন এই ১২টি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে।
এছাড়াও Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan এবং ভেনেজুয়েলার নাগরিকদের প্রবেশে আংশিক সীমাবদ্ধতা আরোপ করা হয়েছে। ঘোষণায় বলা হয়েছে, এই ১৯টি দেশের যে নাগরিকরা এরই মধ্যে যুক্তরাষ্ট্রের বৈধ স্থায়ী বাসিন্দা বা বৈধ ভিসাধারী কিংবা যাদের যুক্তরাষ্ট্রে প্রবেশ জাতীয় স্বার্থে প্রয়োজন, তাদের উপর এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে না। হোয়াইট হাউসের মুখপাত্র অ্যাবিগেল জ্যাকসন এক্সে পোস্ট করে বলেন, আমেরিকানদের সুরক্ষিত রাখতে যে বিপজ্জনক বিদেশি সত্তাগুলো আমাদের দেশে আসতে চায়, প্রেসিডেন্ট ট্রাম্প তাদের বিরুদ্ধে প্রতিশ্রুতি পূরণ করছেন। তিনি আরও বলেন, এই সাধারণ বুদ্ধিসম্পন্ন নিষেধাজ্ঞাগুলো দেশভিত্তিক এবং যেসব দেশে যথাযথ যাচাই প্রক্রিয়ার অভাব, উচ্চ ভিসা ওভারস্টে হার বা পরিচয় ও হুমকি সংক্রান্ত তথ্য আদান প্রদানে ব্যর্থতা রয়েছে, সেগুলোকেই অন্তর্ভুক্ত করা হয়েছে। এদিকে এই ভ্রমণ নিষেধাজ্ঞা তখন এলো যখন প্রেসিডেন্ট ট্রাম্প তার মেয়াদের প্রথম দিনেই এক নির্বাহী আদেশে যুক্তরাষ্ট্রে প্রবেশকারী অভিবাসীদের জন্য কঠোর যাচাই ও স্ক্রিনিং প্রক্রিয়া চালুর নির্দেশ দেন, যার ভিত্তি ছিল জাতীয় নিরাপত্তা। এর আগে প্রথম মেয়াদে ট্রাম্প একটি ভ্রমণ নিষেধাজ্ঞা কার্যকর করেন, যা আইনি চ্যালেঞ্জের মুখে পড়ে এবং শেষ পর্যন্ত কয়েকটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষিদ্ধ করা হয়। সেই নিষেধাজ্ঞা ২০২১ সালে প্রেসিডেন্ট বাইডেন প্রত্যাহার করে দেন। IBTV USA, New York.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ফোনে কথা বলে শুল্ক নিয়ে দুই দেশের বিরোধ দূর করতে আরও আলোচনার বিষয়ে একমত হয়েছেন। বিশ্ব অর্থনীতিকে অস্থির করে তোলা শুল্ক নিয়ে মত পার্থক্য নিরসনের লক্ষ্য নিয়ে দুই নেতা ফোনে কথা বলেন। আলাপে দুই নেতা ভবিষ্যতে কোনো এক সময় নিজ নিজ দেশে সফরের আমন্ত্রণ জানিয়েছেন। চীনের খনিজ রপ্তানি বন্ধ করা নিয়ে দুই দেশের মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছিল সেই বিষয় নিয়েও জটিলতায় ফোন আলাপে দূর হয়েছে। শিগগিরই নির্ধারণ করা হবে কোনো এক জায়গায় চীন এবং যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠক হবে বলে জানিয়েছেন ট্রাম্প। BANGLADESH এ সংগঠিত বেশিরভাগ গুমের পেছনে police rapid action battalion, RAB detective branch এবং counter terrorism and transnational crime জড়িত ছিল। এমন তথ্য উঠে এসেছে গুম বিষয়ক তদন্ত কমিশনের দ্বিতীয় অন্তর্বর্তী প্রতিবেদনে। গুমের শিকার ব্যক্তি, প্রত্যক্ষদর্শী এবং ভুক্তভোগী পরিবারের সদস্যরা এসব ঘটনায় অধিকাংশ ক্ষেত্রে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দায়ী করেছেন। এছাড়া পুলিশ ও গোয়েন্দা সংস্থার বিভিন্ন ইউনিটের বিরুদ্ধে গুমে প্রত্যক্ষ জড়িত থাকার অভিযোগ উঠে এসেছে। bnp র ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু এবং শামসুজ্জামান দুদুকে লিখিতভাবে সতর্ক করেছে bnp. সম্প্রতি তাদের নানা বক্তব্যে বিতর্ক সৃষ্টি হয় দলের পক্ষ থেকে সতর্ক করা হয় বলে bnp সূত্রে জানা গেছে। দলটির দপ্তর থেকে দেয়া এক চিঠিতে দলের এই দুই ভাইস চেয়ারম্যানকে সতর্ক করা হয়। চিঠিটি তাদের কাছে পৌঁছানো হয়েছে। এই দুই নেতার সম্প্রতি দেয়া কিছু বক্তব্য bnp বিব্রত। চিঠিতে তাদেরকে দলীয় অবস্থান এবং দৃষ্টিভঙ্গির বাইরে সভা সেমিনারে কোনো ধরনের বক্তব্য না দেওয়ার কথা বলা হয়েছে। প্রসঙ্গত ২০ মে জাতীয় নাগরিক পার্টি নেতা হাসনাত আবদুল্লাহকে ইঙ্গিত করে শামসুজ্জামান দুদু এক অনুষ্ঠানে বলেছেন, bnp নেতারা যদি একত্রে প্রস্তাব করে দেয় তাহলে এই প্রস্তাবের তোড়ে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে এনসিপি। ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে BANGLADESH এর অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক রূপান্তর নিয়ে নিজেদের দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। চীনা দূতাবাসের পক্ষ থেকে পাঠানো এক আনুষ্ঠানিক আমন্ত্রণে সাড়া দিয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি দল রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেন। এনসিপির পক্ষ থেকে পাঠানো এক বিবৃতিতে এইসব তথ্য জানানো হয়েছে। বৈঠকে এনসিপির আহ্বায়ক বলেন, জাতীয় নাগরিক পার্টি দৃঢ়ভাবে বিশ্বাস করে একটি টেকসই গণতান্ত্রিক পথ কেবল জন আকাঙ্ক্ষা এবং কাঠামোগত সংস্কারের উপর ভিত্তি করেই প্রতিষ্ঠিত হতে পারে। পদত্যাগী পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনকে কানাডা পাঠাতে চায় সরকার। তাকে ওয়াশিংটন BANGLADESH এর পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে পাঠানো হতে পারে বলে মর্মে খবর বেরিয়েছিল, কিন্তু না, ওয়াশিংটন তথা যুক্তরাষ্ট্র নয়, বরং অটোয়ায় BANGLADESH এর পরবর্তী হাই কমিশনার হিসেবে তার নিয়োগের প্রস্তাব সংক্রান্ত ফাইল সই করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS. গত ২২ মে নাটকীয়ভাবে সচিবের পদ থেকে সরে দাঁড়ান কূটনীতিক জসিম উদ্দিন। ৫৪ বছর ধরে মুক্তিযুদ্ধ ব্যবসা যথেষ্ট হয়েছে, এটি আর নয় বলে মন্তব্য করেছেন লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ। নিজের লেখা এই দেশে একদিন যুদ্ধ হয়েছিল এর একটা ছবি জুড়ে দিয়ে তার ফেসবুক অ্যাকাউন্টে একটা স্ট্যাটাসে মন্তব্য করেছেন তিনি। এতে তিনি লেখেন, অনেক সত্যিকার মুক্তিযোদ্ধা রাষ্ট্রীয় স্বীকৃতি পাননি। তিনি আরও বলেন, ৭১-এ ৩১ জুলাই অস্ত্র নিয়ে দেশে কূট ঢুকেছিলেন, অথচ ডিসেম্বরের ১৬ তারিখের পর ভারত থেকে আসা লোকেরা রাইফেল হাতে পোজ দিয়ে ছবি তুলে দিব্যি ভাতা খেয়ে বেড়াচ্ছে। একটা সার্টিফিকেটের জন্য দৌড়াদৌড়ি করতে হবে, এটা কখনো মাথায় আসেনি। বিক্রেতা কারাগারে, ক্রেতা লোকচক্ষুর আড়ালে। ক্রেতার মা বাবা কারাগারে, ভাই বোন মামলার আসামি। একটি ছাগল ঘিরে এত কিছু ঘটে গেল, সেই ছাগল রয়েছে ছাগলের জায়গায়। বলছি মতিউরের সেই ছাগলের কথা। বাদামি গায়ে ছোপ ছোপ দাগ, আকারে বেশ বড়। ২০২৪ সালে পবিত্র ঈদুল আজহায় সবচেয়ে আলোচিত ছিল এই ছাগল। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
এই ছাগলের বিক্রেতা এখন কারাগারে, ক্রেতা লোকচক্ষুর আড়ালে, ক্রেতার বাবা মা কারাগারে, ভাই বোন মামলার আসামি। একটি ছাগল ঘিরে কত কিছু ঘটে গেল, কিন্তু সেই ছাগল রয়েছে ছাগলের জায়গায়, যেন একটা পশমও নড়েনি। ২০২৪ সালে পবিত্র ঈদুল আজহার সবচেয়ে আলোচিত ছিল ১৫ লাখ টাকা দামের এই এক ছাগল। এনবিআরে মতিউরের ছেলে মুশফিকুর ছাগলটির সঙ্গে একটি সেলফি তুলে ফেসবুকে দেন। সেই শুরু নেটিজেন ও পরে সাংবাদিকরা বের করে ফেলেন এই ছাগলের ক্রেতা এনবিআরের একজন কর্মকর্তার ছেলে। একজন সরকারি কর্মকর্তার ছেলে কিভাবে এত দাম দিয়ে একটি ছাগল কেনেন তা নিয়ে প্রশ্ন ওঠে।
মতিউর দাবি করেন, ছাগলের ক্রেতা তার ছেলে নন। পরে অবশ্য অনুসন্ধানে বেরিয়ে আসে মতিউরের আরেক স্ত্রী আছেন, সেই ঘরের সন্তান ছাগলের ক্রেতা মুশফিকুর। এরপর শুরু হয় দুদকের অনুসন্ধান। ১৫ জানুয়ারি গ্রেফতার হন মতিউর ও তাঁর স্ত্রী লায়লা। রেহাই পাননি সাদেক এগ্রোর মালিক ও খামার মালিক সমিতির সভাপতি ইমরান। তিনিও গ্রেফতার হয়ে কারাগারে আছেন। তবে ছাগলটি এখন কোথায় আছে সে আগ্রহ রয়েছে মানুষের। মুশফিকুর সাদিক এগ্রো থেকে ছাগলটি কিনলেও তা শেষ পর্যন্ত নেননি। সেটি রয়ে যায় সাদিক এগ্রোর মোহাম্মদপুরের খামারে। খামারটি অবৈধভাবে সরকারি জমিতে গড়ে তোলা হয়েছিল জানিয়ে ২০২৪ সালের জুনে তার বড় অংশ ভেঙে দেয় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এদিকে অ্যাগ্রো সূত্রে জানা যায়, পরে তারা অন্যান্য গরু ছাগলের সঙ্গে আলোচিত ছাগলটিও সরিয়ে সাভারে নিজেদের আরেক খামারে নেয়। এখনও ছাগলটি সেই খামারে আছে। বিক্রি না করে তারা এটি দরিদ্রদের মধ্যে বিলিয়ে দেওয়ার চিন্তা করছেন। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক যুগান্তর। IBTV USA, New York.
লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। এক মাস ঢাকায় থাকার পর লন্ডনের স্বামী ও কন্যার সঙ্গে ঈদুল আজহা উদযাপন করতে ঢাকা ত্যাগ করেছেন তিনি। দীর্ঘ ১৭ বছর পর গত ৬ মে যুক্তরাজ্য থেকে দেশে ফিরেন খালেদা জিয়ার পুত্রবধূ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান দেশে ফেরার পর বেশ আলোচনা শুরু হয়েছিল তার রাজনীতিতে পা রাখা নিয়ে। তবে এবার শোনা যাচ্ছে ভিন্ন কথা। দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের প্রত্যাশা এবং কৌতূহল থাকলে এখনই রাজনীতি নিয়ে ভাবছেন না তিনি। মানবিক ও সামাজিক কর্মকাণ্ডকেই গুরুত্ব দিচ্ছেন বর্তমানে। তবে দেশ ও জাতির প্রয়োজনে রাজনীতিতে তার আসার সম্ভাবনার কথাও জানা গেছে। এদিকে পরিবারের সঙ্গে এক মাস যাবৎ সময় কাটিয়ে আবারও লন্ডনে ফিরে যাচ্ছেন জুবাইদা রহমান। দলীয় নেতাকর্মী সহ অনেকের প্রত্যাশা, দেশের রাজনীতিতে পরিচ্ছন্ন ও যোগ্য নেতৃত্ব দরকার, তাহলে দেশ এগিয়ে যাবে এবং রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে। এই দিক দিয়ে ডাক্তার জুবাইদা রহমান হতে পারেন আদর্শ, কেননা বিশিষ্ট চিকিৎসক এবং সম্ভ্রান্ত পরিবারের সদস্য হিসেবে তার খ্যাতি রয়েছে। bnp র দায়িত্বশীল নেতারা বলছেন, ডাক্তার জুবাইদা রহমান রাজনৈতিক পরিবারের সন্তান। তিনি রাজনীতিতে আসাটা অস্বাভাবিক নয়। রাজনীতি হল মানব সেবার জায়গা। তিনি বহুকাল ধরে মানব সেবায় সম্পৃক্ত, সেটি রাজনীতিরই অংশ। তবে ডাক্তার জুবাইদা আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে আসবেন কিনা সেটি তার বিবেচ্য বিষয়। bnp চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে ১৭ বছর পর গত ৬ মে দেশে আসেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। ওইদিন খালেদা জিয়াকে দল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাস্তায় দাঁড়িয়ে স্বাগত জানান। পাশাপাশি জুবাইদা রহমানকেও স্বাগত জানিয়ে ব্যানার, ফেস্টুন ও পোস্টার প্রদর্শন করা হয়। তাকে সম্মান জানিয়ে তার নিজ এলাকা সিলেট ১ আসনে আগামী নির্বাচনে প্রার্থী হিসেবে চেয়ে ব্যানার পোস্টার সাটানো হয়। তারপর থেকে তার রাজনীতিতে আসার বিষয়ে নানামুখী আলোচনা শুরু হয়। তবে bnp ও সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, এখনই রাজনীতি নিয়ে ভাবছেন না জুবাইদা রহমান। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক কালবেলা। IBTV USA, New York.
এবার আন্তর্জাতিক সংবাদ। অবাঞ্ছিত সংস্থা হিসেবে অভিহিত করে ব্রিটিশ কাউন্সিলকে বৃহস্পতিবার নিষিদ্ধ করেছে রাশিয়া। যুক্তরাজ্যকে বিশ্বব্যাপী সংকটের স্থপতি এবং যুদ্ধের প্ররোচনাকারী বলেও অভিহিত করেছে মস্কো। 2022 সালে রাশিয়া ইউক্রেনের পূর্ণাঙ্গ সামরিক আক্রমণ শুরু করার পর থেকে লন্ডন মস্কো সম্পর্ক তলানিতে ছিল। গুপ্তচর বৃত্তি এবং হস্তক্ষেপ কেলেঙ্কারির কারণে এই সম্পর্ক আরও খারাপ হয়ে যায়, যার মধ্যে 2018 সালে ব্রিটিশ ভূখণ্ডকে সাবেক রুশ গুপ্তচর সের্গেই স্ক্রিপালকে বিষ প্রয়োগ ঘটনা অন্তর্ভুক্ত। রাশিয়ার প্রসিকিউটর জেনারেল ব্রিটিশ কাউন্সিলের বিরুদ্ধে ইংরেজি শেখানোর আড়ালে ব্রিটিশ স্বার্থ প্রচারের চেষ্টা এবং LGBT আন্দোলন সমর্থন করার অভিযোগ করেছেন। বিয়ে করলেন পশ্চিমবঙ্গের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। বিদেশে চুপিসারে বিয়ে করলেন কৃষ্ণনগরের এই লোকসভার সদস্য। পাত্র ওড়িশার জনতা দলের সাবেক সাংসদ পিনাকি মিশ্রের। জার্মানির বার্লিনের প্রাসাদের ছাদে পিনাকি মিশ্রের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন মহুয়া মৈত্র। 65 বছরের পিনাকি এবং 51 বছরের মহুয়া দুজনেই এটি দ্বিতীয় বিয়ে। পিনাকি মিশ্র পুরী থেকে চারবার জয়ী হয়ে সংসদে জনপ্রতিনিধিত্ব করেন। বিয়ের খবরে জেনে দলমত নির্বিশেষে সকলে তাদের শুভেচ্ছা জানিয়েছেন। একটি ছবিতে দেখা যায় বার্লিনের প্রাসাদের সামনে পিনাকি মিশ্রের সঙ্গে হাত ধরে আসছেন সদ্য বিবাহিত মহুয়া। এবার থাকছে খেলার সংবাদ। মিউনিখের আলিয়াঞ্জ অ্যারেনায় উয়েফা ন্যাশনস লিগের প্রথম সেমিফাইনালে জার্মানিকে 2-1 গোলে হারিয়েছে প্রথম আসরের চ্যাম্পিয়ন পর্তুগাল। এর মধ্য দিয়ে 25 বছর পর জার্মানিকে হারালো পর্তুগাল। প্রথমার্ধে গোলের জন্য 4 শটের কেবল একটি লক্ষ্য রাখতে পেরেছে পর্তুগিজরা। বিরতির পর তারা নেয় মোট 13টি শট। দ্বিতীয়ার্ধে 48 মিনিটে কিমিচ ডি বক্সের বাইরে থেকে পায়ের টোকায় ডিফেন্ডারদের মাথার উপর দিয়ে ক্রস বাড়ান আর হেড বল জালে পাঠান। সেই স্বস্তি বেশিক্ষণ থাকেনি জার্মানদের, বরং 5 মিনিটে 2 গোল করে তাদেরকে স্তব্ধ করে দেয় পর্তুগাল। শেষ করছে IBTV USA prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার। 40 ডিগ্রি তাপমাত্রায় আরাফাত ময়দানে 20 লাখ হাজির তালবিয়া ধ্বনি। শুক্রবার পবিত্র ঈদ উল আজহা। প্রেসিডেন্ট ট্রাম্পের বাজেট বিলে ঋণের পাহাড়, স্বাস্থ্য বিমার সংকট থাকায় নতুন সতর্কতা। স্বাস্থ্য বিমা হারাবে মানুষ বলছে ডেমোক্র্যাটরা। হার্ভার্ডে নতুন বিদেশি শিক্ষার্থীদের ভিসা বাতিলের আদেশ, প্রতিশোধমূলক পদক্ষেপের বিরুদ্ধে বিদেশি শিক্ষার্থীদের পাশে থাকার আশ্বাস হার্ভার্ডের। ডক্টর YOUNUS এর ব্যক্তিগত জীবন, এনসিপি নিয়ে মন্তব্যে তোলপাড়, বুলু ও দুদুকে সতর্ক করল bnp.
ব্রিটিশ কাউন্সিলকে নিষিদ্ধ করল রাশিয়া। যুক্তরাজ্যকে বিশ্বব্যাপী সংকটের স্থপতি এবং যুদ্ধের প্ররোচনাকারী বলে অভিহিত মস্কোর। এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।